নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরেজির আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার, সূর্যোদয় ভোর পাঁচটা আটান্ন মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা পাঁচ মিনিটে। তিথি কৃষ্ণা ত্রয়োদশী থাকবে রাত্রি আটটা পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা চতুর্দশী বা শিব চতুর্দশী। এর ব্যাপারে একটু পরে বলছি, শিব চতুর্দশী কখন পালন করবেন, কিভাবে পালন করবেন এবং কোন সময় চার প্রহরের পুজো করবেন সব বলবো। যাই হোক, বারবেলা বেলা আটটা তিপ্পান্ন মিনিট থেকে বেলা দশটা একুশ মিনিট পর্যন্ত, কালবেলা বেলা দশটা একুশ মিনিট থেকে দুপুর এগারোটা আটচল্লিশ মিনিটের মধ্যে এবং কাল রাত্রি রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিট থেকে কাল রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিট থেকে রাত্রি দশটা ষোলো মিনিটের মধ্যে। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি আটটা পর্যন্ত যোগিনী থাকবেন দক্ষিণ দিকে, তারপর চলে যাবেন পশ্চিম দিকে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে গাত্র হরিদ্রা, আবরাণ্য, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, নামকরণ, নৌকা গঠন, নৌকা চালন, পুণ্যাহ, ঔষধকরণ, ঔষধ সেবন, বিপন্নারম্ভ, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, শান্তি সস্তায়ন, কুমারী নাসিক বেদন, কারখানা আরম্ভ, শিল্প আরম্ভ, নাট্যারম্ভ, ঋণ দান, ঋণ গ্রহণ, রত্ন ধারণ, দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, ধান্য বর্ধন, ধান্য নিষ্কামন, বীজ বপন, বীজ সংগ্রহ, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন ইত্যাদি কর্মানুষ্ঠান করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, যারা আগামীকাল শিবরাত্রির পুজো অনুষ্ঠান পালন করতে চান তারা অনেকেই জানতে চেয়েছেন শিবরাত্রির চার প্রহরের পুজো কখন কিভাবে করব। তাদের উদ্দেশ্যে বলছি, গত বছর শিবরাত্রির সম্বন্ধে একটি ভিডিও সম্প্রচারিত হয়েছিল। ভিডিওটির নাম ছিল শিব পুজোয় পূর্ণ ফল। আপনি আমার গ্যালারিতে ঢুকুন, ঢুকে আপনি সার্চ করুন, এই নিয়মে পুজো করলে অবশ্যই পূর্ণ হবে সমস্ত মনস্কামনা। আপনি ওই ভিডিওটা দেখুন, অবশ্যই জানতে পারবেন শিবরাত্রির পুজো কেন হয়, কখন করতে হয়, কে প্রথমবার করেছিল এবং কিভাবে করেছিল, আজকে আপনি কিভাবে করবেন, সব কিছু নিয়ম ওখানে দেওয়া রয়েছে। বারবার ভিডিও করতে পারছি না, কারণ আমি বুঝতে পারছি না, আমার কথা শুনে বুঝতে পারছি না, আমি সত্যি খুব অসুস্থ, কথাও বলতে পারছি না ভালোভাবে, কিন্তু আপনাদেরকে ভালোবাসি তাই ভিডিও করছি। যাই হোক, এবছর অর্থাৎ যারা এবছর এই আটই মার্চ দু হাজার চব্বিশ অর্থাৎ আগামীকাল যারা শিবরাত্রির অনুষ্ঠান পালন করবেন তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকাল দেবাদিদেব শ্রী শ্রী মহাদেব বা শিবের পুজো করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আটই মার্চ রাত্রি প্রথম প্রহরের পুজো রাত্রি দশটা তেইশ মিনিট থেকে রাত্রি এগারোটা চল্লিশ মিনিটের মধ্যে প্রথম প্রহরের পুজো করবেন। দ্বিতীয় প্রহরের পুজো করবেন রাত্রি বারোটা দশ থেকে রাত্রি এগারোটা একটা চল্লিশ মিনিটের মধ্যে। আবার বলছি, যারা আগামীকাল পুজো করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকাল আটই মার্চ শুক্রবার রাত্রি দশটা তেইশ মিনিট থেকে রাত্রি এগারোটা চল্লিশ মিনিটের মধ্যে প্রথম প্রহরের পুজো করবেন। রাত্রি বারোটা দশ মিনিট থেকে রাত্রি একটা চল্লিশ মিনিটের মধ্যে দ্বিতীয় প্রহরের পুজো করবেন। রাত্রি দুটো কুড়ি মিনিট থেকে রাত্রি তিনটে চল্লিশ মিনিটের মধ্যে তৃতীয় প্রহরের পুজো করবেন এবং রাত্রি চারটে দশ মিনিট থেকে শেষ রাত্রি পাঁচটা পঞ্চাশ মিনিটের মধ্যে চতুর্থ প্রহরের পুজো করবেন। আশা করি শিবের কৃপা অবশ্যই লাভ করতে পারেন। কিন্তু যারা অসুস্থ, নানা রকম রোগগ্রস্ত, সুগার, প্রেশার ইত্যাদিতে কষ্ট পাচ্ছেন, যাদের পক্ষে সারাদিন উপোস করা সম্ভব নয়, তাদের উদ্দেশ্যে বলছি, তারা কিন্তু আপনারা আগামী নয়ই মার্চ শনিবার সকাল সাতটা পঞ্চাশ মিনিট থেকে বেলা নটার মধ্যে প্রথম প্রহরের পুজো করতে পারেন। বেলা দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে দুপুর এগারোটা বত্রিশ মিনিটের মধ্যে দ্বিতীয় প্রহরের পুজো করতে পারেন। বারোটা দশ মিনিট থেকে দুপুর একটা মধ্যে তৃতীয় প্রহরের পুজো করতে পারেন এবং বিকেল তিনটে একুশ মিনিট থেকে বিকেল পাঁচটা মধ্যে চতুর্থ প্রহরের পুজো করতে পারেন। আশা করি শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব বা শিবের কৃপা অবশ্যই লাভ করতে পারবেন। মনে রাখবেন, পুজোর জন্য প্রয়োজন শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতা। এই ছটা জিনিস যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি যে কোনো পুজোয় সফল হবেন। আনুষঙ্গিক যে সমস্ত নিয়ম আচারগুলো আছে এগুলো তো আছে, এগুলো আলাদা ব্যাপার, কিন্তু আবার বলছি, পুজো করতে গেলে আপনার মধ্যে প্রয়োজন শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতা। এই ছটা জিনিস যদি আপনার মধ্যে থাকে যে কোনো দেবতাকে আপনি অবশ্যই তুষ্ট করতে পারবেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে, আচ্ছা আরেকটা কথা বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি।
যা দেখছেন তাতে এক্ষুনি জানতে পারবেন আগামীকাল কোন শিশু কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, যখন আমি ভিডিও করতাম না, তাদেরটা জানবার জন্যে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করুন। আমি বলে দেবো আপনি আপনার সেই শিশুটির কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি। যদি আপনি নিজে আপনার রাশি ইত্যাদি না জানেন তাহলে ফোন করুন, আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। তবে দয়া করে বলবেন না আপনার ভাগ্যে কি আছে, আপনার সময়টা কেমন যাচ্ছে ইত্যাদি। অনেকেই ফোন করেন, খুব কষ্ট লাগে এসব শুনতে, কারণ এগুলো দূর থেকে বলা যায় না, সামনে আসতে হয়। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন আসছে কেন। লোক দেখছি বা কোনো কাজ করছি তখন ফোন করেছেন, তবুও আমি আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। যাই হোক, তো কিন্তু আপনারা যেটা করতে ভুলে যান সেটা হচ্ছে আপনারা বেল আইকনটা বাজাতে ভুলে যান, যার জন্য সেকেন্ড টাইম আমার ভিডিও আপনারা দেখতে পান না। অনেকেই কমপ্লেন করেন, আপনার ভিডিও দেখেছিলাম চার পাঁচ দিন আগে, দশ দিন আগে, হঠাৎ করে আপনি হারিয়ে গেলেন, ভিডিও আপনি করেন না। আমি বলি হ্যাঁ বন্ধু, আমি তো ভিডিও করি, কিন্তু আপনি দেখতে পান না, তার কারণটা হচ্ছে আপনি বেল আইকনটা বাজাননি। তাই সকলকে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে আপনার মোবাইলের ডান দিকে একটা ঘন্টার চিহ্ন আছে, ওটাতে জাস্ট একটা টাচ করে দিন, কালো হয়ে যাবে, তাহলেই বেল আইকনটা বেঁচে যাবে এবং সেকেন্ড টাইম আমার ভিডিও, সমস্ত ভিডিও যাই ছাড়ি না কেন আপনি দেখতে পাবেন। তার সঙ্গে আরও একটা কথা বলছি, আমার এই চ্যানেলে এক হাজারেরও বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন আমার এই চ্যানেলে। কি করতে চান আপনি? কাউকে বশীকরণ করতে চান? নিজের হাতে তান্ত্রিকের কাছে যেতে হবে না, আপনি নিজে হাতে বশীকরণ করতে পারবেন। কি করে করবেন, কখন করবেন, কবে করবেন, এখানে দেওয়া রয়েছে। আপনার আর্থিক সমস্যা যাচ্ছে নানাভাবে, কাজ নেই, ব্যবসা ভালো যাচ্ছে না, বা টাকা পয়সা আসছে কিন্তু রাখতে পারছেন না, জমাতে পারছেন না, অকারণ খরচ হয়ে যাচ্ছে, কি করবেন, কি করলে এর থেকে মুক্তি পাবেন, আপনি আমার চ্যানেল ঢুকুন, আছে নিজে হাতে বানান ধনবৃদ্ধির যন্ত্র টাইটেলটা। আপনার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, আপনার প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি হচ্ছে, কি করলে দূর হবে, এখানে দেওয়া রয়েছে। আপনার সময়টা খুব খারাপ যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না কি করবেন, সোনায় হাত দিচ্ছেন লোহা হয়ে যাচ্ছে, মাটি হয়ে যাচ্ছে, কি করবেন? আপনি এখানে দেওয়া রয়েছে, দেখুন বিনা রত্নে ভাগ্যোদয়, আরও অনেক কিছু। যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদের অসহ্য লাগবে। তাই বলছি বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার গ্যালারিতে ঢুকে যান। আমার গ্যালারিতে ঢুকে আপনার পছন্দের ভিডিওটা দেখুন। আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন, এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি নটা কুড়ি মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মকর রাশি, বৈশ্য বর্ণ, শ্রবণা নক্ষত্র, দেবগণ, শাখা মৃগজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি নটা কুড়ি মিনিটের পর থেকে রাত্রি দশটা একচল্লিশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মকর রাশি, বৈশ্যবর্ণ, কিন্তু তাদের হবে ধনিষ্ঠা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সিংহজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে খ অথবা বর্গের জ দিয়ে। কিন্তু আগামীকাল রাত্রি দশটা একচল্লিশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, ধনিষ্ঠা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সিংহজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে গ, তালবিস্ব অথবা দন্তের দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।